দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবার হাট বসে। আজকে ছিল শনিবার 14 সেপ্টেম্বর 2024। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো আপনারা দেখছেন সামনে ষাঁড় বাচ্চা। তো প্রথমে ষাঁড়, এরপরে বকনা বাচ্চা, কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। আর এ পাশে দেখছিলাম একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, এই যে দেখছেন। এ কি ব্যাপার, এটা ক্লান্দেন না? আনুমানিক 2-2.5 মাস বয়স হবে। চাচা কেমন বাজার, কেমন আজকে?
বাজার করে 22।
22 বলে। আর আপনি কত চাইছেন?
আমি 26 চাচ্ছি।
দেওয়া যাবে কততে?
4000। 24।
24। বয়স কয় মাস হবে?
2.5 মাস।
2.5 মাস। 24 হলে বিক্রি করতে চাচ্ছেন, 2.5 মাসের মতো বয়স হবে। আর এটা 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 তার পাশেরটা, এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। ওটা কত দেওয়া যাবে চাচা? 24-25। এটাও ষাঁড় বাচ্চা, 24 থেকে 25 হাজার পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এটাও 2-2.5 মাস বয়স হতে পারে। আপনার এটা চাচা ভালো আছেন? এটা বাচ্চার দাম কত? 25 চাচ্ছেন। বলে বলে কত কি বলে?
20 ভাঙতে বলে।
20 ভাঙতে। দেওয়া যাবে কততে?
20 পার।
20 পার। কয় মাস হবে? কয় মাস? 2 মাস। 20 পার হলে বিক্রি করতে চাচ্ছে, 2 মাসের মতো বয়স হবে। দেখছেন এগুলো কিন্তু সব ষাঁড় বাচ্চা।
33।
আপনার এই বাচ্চাটা কত কি চাচ্ছিলেন? 35। এটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা। কত বলে? কত? 27-28। আর বেচার দাম? বেচার দাম কত? 29 পর্যন্ত। এই যে দেখছেন, সরেন তো চাচা, এটা 29 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এটাও কিন্তু 2 থেকে 2.5 মাস পর্যন্ত বয়স হতে পারে। এগুলো সব চোখের আইডিয়া। আর ওটা ওটা ওটাও একই দাম 29। হ্যাঁ দেখছেন, 29 পর্যন্ত হলে বিক্রি করতে যাচ্ছে। ভাইয়া কি জোড়া? কত দাম জোড়ার? কত? 60,000। দুইটাই ষাঁড় বাচ্চা। দেখি দেখি, 60,000 টাকা চাওয়া হচ্ছে। কত বলে?
54, 55।
55। আর বেচার দাম 57, 58।
টাকাটা ভালো কথা তা কথা।
57, 58 পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করবে। আনুমানিক 2.5 থেকে 3 মাস করে বয়স হবে এক একটা গরু। দেখছেন, এগুলো কিন্তু বকনা বাচ্চা। এ কইছো ভাইয়া, দাম কইছো? কত কইছো? 22। আর কত চাই? কত চাই? 24।
30 চাই।
সর্বশেষ 24 আর 22। এটা একটা বকনা বাচ্চা শাহিওয়াল। এটা কোনটা বলছিলা? এটা কত বলছো?
দাম কইছি ভাই 23,000।
কত? 23। আর কত চাইছে? 26। ও 24.5। 23 আর 24.5। এটাও কিন্তু বকনা বাচ্চা।
যাবো না, গেলা যাবে
হ্যাঁ দেন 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 চাচা দেন, দেবেন না?
4,000-এর বাড়ি আছে।
23,000 আর 24,500। এই যে দাম চলছে। এটা সরেন তো, সরেন সরেন, সামনে থেকে সরেন। তাহলে কত সর্বশেষ? 24.5-এই? ওটাই লাস্ট।
কত কত বলছো ভাইয়া?
46 কেজি ভাই
জোড়াটা? জোড়াটা 46,000 টাকা দাম বলা হয়েছে। এই যে এইটা 50-এর উপরে চাচ্ছেন। এই দুইটা কিন্তু বকনা, 46,000 আর 50,000-এর উপরে এইটা এবং ওটা। দেখি হচ্ছে না, কত চাইলো শেষে?
50 টাকা ভাই।
50।
চুপ করে আমি ধরি আছে না
কত? এটা কত বলছো?
এটা ভাই 24,000।
কত কত? 24 বলছো, 26 চাই। এটা একটা বকনা। আইস যে গ্যাঞ্জাম, দেওয়া যাবে না। কত শেষে? কত? 26-এই? দেখি দেখি, সরেন সরেন সরেন। 24 আর 26। হচ্ছে না? কিনছো কিনছো?
ভাই কিনছি 6-7টা।
6-7টা যাবে কোথায়?
7 যাবে ভাই, 7 কিলো যাবে।
হ্যাঁ, সাতক্ষীরা। কেমন বাজার আজকে?
হ্যাঁ
কমে আছে। আচ্ছা, তো তোমরা তো কেনাকাটার সাথে আসো, একটু মোবাইল নাম্বারটা দাও তো।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে ভাই। 0177 988 43 98
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 98। ঠিক আছে, ধন্যবাদ।